অশ্বিনের অবসর নিয়ে বিস্ফোরক ভাজ্জি। অশ্বিনের আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোর সিদ্ধান্তে তার পিতার পর এবার বিস্ফোরক বক্তব্য পেশ করলেন দলের প্রাক্তন কিংবদন্তি স্পিনার হরভজন সিং। তিনি দাবি করেন যে তিনি ভাবতেই পারেননি যে সিরিজের মাঝে এমন একটি সিদ্ধান্ত নেবেন অ্যাশ। এখানেই শেষ নয়, অবসর প্রসঙ্গে ভাজ্জি আরও জানান যে দিনের পর দিন দলের সুযোগ না পেয়েই হয়তো এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন অশ্বিন। হরভজন সিং বলেন, ভাবতেই পারিনি ও এমন একটা সিদ্ধান্ত নেবে। আমার মনে হয় এই সিদ্ধান্তটা ও হঠাৎ নেয়নি, নিশ্চয়ই অনেকদিন এটা নিয়েও ভাবনা চিন্তা করেছিল। সম্প্রতি বিদেশের মাটিতে টেস্টে প্রথম একাদশে ও খুব একটা জায়গা পাচ্ছিল না। আমার মনে হয় ঠিক সেই কারণেই ও অবসর নিয়েছে। যখন কোনো তারকা স্পিনার দিনের পর দিন সুযোগ পায় না, দলকে অজস্র সিরিজ জেতানো সত্ত্বেও, তখন তার এই চিন্তা আসা স্বাভাবিক। ভাজ্জি আরও বলেন, এখানে আমি আরও একটা কথা বলতে চাই যে দেশের মাঠে কোনো টেস্ট নেই ভারতের দু হাজার পঁচিশ পর্যন্ত। আমরা বহু পরিবর্তন দেখেছি স্পিন ডিপার্টমেন্টেও। সুযোগ দেওয়া হচ্ছে ওয়াশিংটন সুন্দরের মতো তরুণ ক্রিকেটারদের। পার্থেও আমরা তাই দেখলাম। ওর হয়তো মনে হয়েছে যে ইংল্যান্ডে ওয়াশিংটনকে বেশি প্রাধান্য দেওয়া হবে, এমন একটা কথা আমি বেশ কয়েকজনের থেকে শুনেছি। জানি না এটা কতটা সত্যি, তবে এটাও একটা কারণ হতে পারে।